আজকে এই ভিডিওটা করব হচ্ছে এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে, কারণ কালকে ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে ও কিছুদিনের জন্য ভিডিও দিতে পারবে না, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। কিন্তু তার আগে আলোচনায় যাওয়ার আগে, মূল টপিকে যাওয়ার আগে আজকে সুতপাকে কিছু কথা বলতে হবে। কালকে রাতে সুতপার ভিডিওটা দেখেছি, তো খুব আবেগ ছিল ভিডিওটা, ভিডিওটায় খুব আবেগ ছিল। তো একটা কথাই বলবো যে সত্যি কথাই কাছের মানুষের যখন বীভৎস রূপটা দেখা যায় না, তখন কষ্ট হয়, খুব কষ্ট হয়। কিন্তু পাশাপাশি আবার এটাও বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়। অর্থাৎ যে অন্যায় করে এবং যে অন্যায় সহ্য করে সমান দোষী। এটুকুই বললাম, হ্যাঁ, কারণ ও বোধহয় ভিডিওতে বলেছে চোরের সাক্ষী কাটকাটা, মানে চোরের সাক্ষী যে যে টর্চ ধরে সেও সমান দোষী। এক্ষেত্রে আমার মনে হয় ওরও এটা, ও কিছুটা এর উপর দিয়ে যায় এই কথাটার সাথে, কারণ দীর্ঘদিন আমরা দেখেছি ও মারুকে সাপোর্ট করেছে, এখন জানতে পারছি। কিন্তু আমি যখন বলেছিলাম, আমি ভিডিও টু ভিডিওই বলেছিলাম, কেউ আমাকে ইনফরমেশান দিয়েছিল না, ভিডিও টু ভিডিওই বলেছিলাম, কারণ ওর আগে পরের ভিডিও দেখে বুঝে গেছিলাম মারুর রেজিস্ট্রির দিন ও ছিল এবং ক্যামেরা ধরে দিয়েছিল। ক্যামেরা ধরার যে ভঙ্গিটি, ক্যামেরা ধরার যে ক্যাপাসিটিটা, ওটা যে একটা পরিণত হাতের, সেটা দেখে বুঝেছিলাম এবং পরবর্তীতে জানতে পেরেছিলাম যে হ্যাঁ ফটোটা ওর কাছেও আছে বা ওই করেছে, সেটা অনেক পরে। কিন্তু প্রথম স্টার্টিংয়েই কিন্তু আমি বলে দিয়ে গেছিলাম, ওর ভিডিও দেখে, ভিডিও টু ভিডিও দেখে বলে গেছিলাম যে ও রেজিস্ট্রির দিন ছিল, কিন্তু সেটা পরবর্তীতে ও অকপটে অস্বীকার করে গেছে। তাহলে ও কি হলো? তো যাই হোক, কেন বললাম, ও নিশ্চয়ই বুঝবে যে অন্যায় যে করে আর অন্যায় যে সরে। ওরা অন্যায় করেছে, ওরা বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে করতে চেয়েছে, যে বাড়ির অমতে বলতে যে সম্পর্কটা নাকি বাড়িতে সবাই জানতো, সাত বছরের সম্পর্ক। তো এইটা যে পুরো নাটক, ও হচ্ছে ওর চোখ, কন্ট্রোভার্সির চোখ, ও এটা বোঝেনি। তো যাই হোক, বারবার যাই হোক বলছি, কারণ ওর বোঝা উচিত ছিল এটা পুরোটাই ওরা নাটক করছে। তো তখন সাথ দিয়েছে, ভালোবেসেছে, তারপরে বুঝতে পেরেছে এদের আসল রূপ কী। এরা এটা আমি মন্দিরা যখন চলে গেছিলো, চলে যাওয়ার পরে যখন ওর বাড়িতে শেল্টার নিয়েছিল, মানে ওর বাড়িতে যে ওর মা মা আর মেয়ে মিলে যে নিয়ে গেছিলো, তখন থেকে জানি এরা মা মেয়ে দুটোই শেয়ানা। এদের কাছে মানি is everything, এদের কাছে সম্পর্ক কোনো ম্যাটার করে না। যে এবং তখন থেকে ভিডিও করে আসছি যে মারুর কাছে, মারুর মার কাছে মানি is everything, আজকের ডেটে এসেও সেটা প্রমাণিত হলো। ও মন্দিরাকে নিয়ে গেছিলো, ও আর ওর মা ফুসলে নিয়ে গেছিলো জাস্ট মন্দিরাকে ইউজ করবে জন্য, জাস্ট মন্দিরাকে দেখিয়ে পয়সা ইনকাম করবে জন্য। এই যে মন্দিরার বাড়িতে এসে থেকে যে মন্দিরার বাথরুম পরিষ্কার করেছে, কিচ্ছু না, জাস্ট পয়সার জন্য। ওর কাছে ভালোবাসা, ওর কাছে সম্পর্ক, ওদের কাছে সম্পর্ক কোনো ম্যাটার করে না, আজকের ডেটে প্রমাণিত। তো যাই হোক, কালকে সুতপার লাস্টে চোখের জলগুলো দেখে খারাপ লাগছিলো, ইমোশান তো এগুলো। আর একদম বাস্তব সত্যি কথা, যেখানেই অর্থের সম্পর্ক সেখানেই সম্পর্কের মধ্যে চির আসে। যতক্ষণ তুমি দিতে পারবে, যতক্ষণ তুমি চালাতে পারবে, সে যেই হোক না কেন, যতক্ষণ তুমি দিতে পারবে ততক্ষণ তুমি ভালো। যখন তুমি দিতে পারবে না তখনই তোমার তুমি খারাপ হয়ে যাবে। এটা একদম একদম একটা বাস্তব কথা। এটা শুধু ওর ক্ষেত্রে না, এটা পৃথিবীর সবার ক্ষেত্রে, মানে স্বামী স্ত্রী ছেলে মেয়ে এগুলো বাদে, মানে এই রক্তের সম্পর্কগুলো বাদে, যতক্ষণ তুমি দিতে পারবে ততক্ষণ তুমি ভালো, ওয়েল অ্যান্ড গুড। যখনই তুমি বুঝতে পারবে যে তোমার তোমাকে মনে করেছে তুমি একটা টাকার মেশিন, যখনই দরকার হবে তখনই প্রয়োজন মেটাবে, তখনই যদি তুমি বাদ সাধো তখনই হচ্ছে খারাপ। তো যাই হোক, কীভাবে ইউজ করেছে না, দুজন দুজনকেই করেছে ভিউজের জন্য, কিন্তু পরবর্তীতে সেটা ই হয়েছে। আর এই যে সুতপা বারবার বলছিল ওকে একজন দেখতে পারে না, ওকে একজন দেখতে পারে না, সেটা তো সেটা আমি জানি না বা বুঝি, বুঝতে ও বোধহয় সোনালির কথা বলছিল, সোনালি গুপ্তর কথা বলছিল। যেহেতু ও মন্দিরার খুব কাছের একজন দিদি, ভীষণ কাছের, পাগলের মতো ভালোবাসে মন্দিরাকে। আর মন্দিরার কে নিয়ে ভিডিও করা, নেগেটিভ ভিডিও করা, সত্যি কথাই সেটা হয়তো সোনালি তার দিদিভাই হয়ে সহ্য করতে পারেনি জন্যই, আমার শত্রু তোর শত্রু, তোর শত্রু তোর মিত্র না। তো বোনের শত্রু যখন ছিল, মানে অপোজিটে ভিডিও করতো এবং যেভাবে মন্দিরাকে নাঙ্গা করছিল, যেভাবে মন্দিরার সঙ্গে মেলামেশার পরে, মানে সুতপার কথা বলছি, যেভাবে ওকে নিয়ে ভিডিও করছিল, সেই জন্যই বোধহয় সোনালির কাছে সুতপা সুতপা একটা তিক্ত বিষয় হয়েছিল, এটাই তো স্বাভাবিক না। তো এখন কি পরিস্থিতিতে আছে জানি না, তবে মনে হয় এখন অত তিক্ত নেই, কারণ সুতপা মন্দিরার তো এখন দিদিভাই হয়ে গেছে, তাহলে ওই দিদিভাইয়েরও বুনু হয়ে গেছে, মানে অন্তত মনে হয় সম্পর্কটা একটু সুহৃদ হয়েছে। তো যাই হোক, এই বোতলের ছবিটা পাঠানো, এগুলো সবই মোটামুটি বোঝা যায় যে কে পাঠিয়েছে, কে কাকে পাঠিয়েছে, সে কাকে পাঠিয়েছে। তাই হোক, এখন সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তো ওইটাই খারাপ লাগলো যে সত্যি কথাই টাকার সম্পর্ক বেশি দিন টেকে না, আর বিশ্বাসঘাতকতা এটা খুব বাজে জিনিস। যখন দেখি সামনাসামনি খুব ভালো ব্যবহার, কিন্তু পেছনে পিঠ পিছে যখন সমালোচনা শুনি, সে যেই হোক না কেন, আমি হই যেই হোক, আর এরা তো খুব ক্লোজলি মিশেছে, তখন সত্যি খারাপ লাগে, খারাপ লাগছিল, ইউজড হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সুতপাই বারবার ইউজড হয়, কারণ সুতপাই বারবার এগিয়ে যায়, সে কন্টেন্টের জন্যই হোক আর সাপোর্ট, এই ধরনের সাপোর্ট, মানে এই যে টিনুকে পরকীয়ার সাপোর্ট, মন্দিরাকে পরকীয়ার সাপোর্ট, আবার আবার মারুকে ভিন্ন ধর্মের বিয়ের যে সাপোর্ট বারবারই সুতপা করে আর বারবারই ঝাট্টা খায়। তারপরে যাই হোক, আজকে আর সেসব বলবো না, কারণ সব মিলমিশ হয়ে গেছে। কিন্তু আজকে ওর কাছে মারু আর পমের আসল রূপ চলে এসছে। সত্যি কথা বলতে কাপড় করবো না, প্রথম দিন থেকেই মারুর বরের হাজবেন্ডের যে বডি ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ তো বাদ দাও, বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝে গেছিলাম আর যাই হোক সভ্যভদ্র একটা সভ্যভদ্র একটা ছেলে নয়, সেটা ওর বডি ল্যাঙ্গুয়েজই ওকে বলে দিয়েছিল। তারপরে ওর ল্যাঙ্গুয়েজ, মুখ দিয়ে আবর্জনা মানে দুর্গন্ধ যখন বেরিয়েছিল তখন মানুষের কাছে একদম পরিষ্কার যে ও আর যাই হোক একটা, যাই হোক তোমরা সবটাই জানো, যে নাকি বয়স্ক মানুষের উদ্দেশ্যে তার শিক্ষা নিয়ে, তার বাবা বাচ্চা কাচ্চা নিয়ে, তার সন্তানদের নিয়ে নোংরা কথা বলতে পারে, সোশ্যাল মিডিয়াতে এসে তাকে ওই রকম একটা কি বলবো নিন্দনীয় ওয়ার্ড ইউজ করতে পারে মায়ের বয়সী মা মানুষকে, আর যাই হোক তার কালচার, তার শিক্ষা, তার সম্ভ্রম ভালো হতে পারে না। সেদিন থেকেই বুঝেছিলাম, তার আগেও তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেছে। তো এইটুকু থাকলো আজকে সুতপার জন্য, তাও আট মিনিট হয়ে গেল বোধহয়। তো চলো আজকে প্রিয়াকে নিয়ে কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে প্রিয়ার একটা কমিউনিটি পোস্ট, যেটা অনেক দিন ধরেই প্রিয়াকে সবাই বলছিল তুমি একটু রেস্ট নাও, তুমি একটু রেস্ট নাও, তুমি একটু রেস্ট নাও। তাহলে কি প্রিয়া সত্যি সত্যি ভিউয়ার্সদের কথায় রেস্ট নিচ্ছে, নাকি পারিবারিক অশান্তি আবার দেখা দিচ্ছে, নাকি নিজেদের মধ্যে গুতুগুতি, স্বামী স্ত্রীর মধ্যে গুতুগুতি, মানে ও ওকে নিয়ে এই গুতুগুতি ওয়ার্ডটা ওর খুব কাছের একজন ভিউয়ার্স ইউজ করেছিল, তো ওই জন্য বারবার ওর ভিডিও বলতে গেলেই গুতুগুতি কথাটা এসে যায়। তো কি হয়েছে না আমিও জানি না, আমিও ফোন করে বা মেসেজ করে খবর নিইনি, কারণ ও যখন কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে তখন প্রয়োজন হয়নি, কারণ ও যখন কমিউনিটি পোস্ট দিয়েছে ওরও দায়ভার আছে, ওরও সোশ্যাল মিডিয়াতে ওর যে পরিবার, ইউটিউব পরিবার, যেখান থেকে ওর অন্ন জোটে, যেখান থেকে ও ভালো থাকার চেষ্টা করছে, ভালো আছে, সেই জায়গাটার সেই মানুষগুলোর প্রতি ওর দায়ভার আছে, এটা আমি মনে করি। সেই জন্য সেই দায়ভারের থেকে ও নিশ্চয়ই আপডেট দেবে। যেমন কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছে যে আমি কি জানিয়েছে, কিছুদিন ভিডিও বন্ধ রাখছি কিছু কারণবশত। তাহলে বুঝতে হবে ওর পরিবারের মানুষকে, ওর ইউটিউবের পরিবারের মানুষকে ও যখন বলেনি তাহলে নিশ্চয়ই একান্ত ব্যক্তিগত কোনো কারণ, বা শরীর খারাপ, বা বাচ্চা দুটোর একটু কেয়ার নেবে, বা ডাক্তাররা হয়তো বলেছে, মানে এটা জাস্ট বলছে, হয়তো বলেছে বাচ্চা দুটোকে একটু স্পেশাল কেয়ার নিতে হবে। তোমাদের কালকেও বলেছিলাম যে হয়তো হতে পারে, সবটাই আমি হয়তো বলছি, সেই জন্য ও বলেছে কিছু কারণবশত আমি কদিন ভিডিও বন্ধ রাখছি। সেটা ওর রেস্টের জন্য হতে পারে, ওর বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য হতে পারে, বাচ্চাদের একটু স্পেশাল যত্ন করবে সেটার জন্য হতে পারে, গুতোগুতির জন্য হতে পারে। ঠিক আছে, চারটে কারণ বললাম। আর যেহেতু ওর দায়ভার আছে, ওরও পরিবার, এটা অবশ্যই ও যখন এই স্টেটমেন্টটা পাস করেছে তখন ওই তার পুরো উত্তর দিতে আসবে। এবার বলি, দয়া করে আমি ভিডিও না দিলে কাউকে গিয়ে কোনো রকম প্রশ্ন করবেন না, এটা আশা রাখবো একদম তাই। ও কারণ এর আগেও ভিডিও দেয়নি জন্য তিন দিন ভিডিও অফ ছিল, শারীরিক ওই আয়ু খুশের মনে হয় অন্নপ্রাশনের পরে, হ্যাঁ অন্নপ্রাশনের পরে তিন দিন, কারণ প্রচণ্ড ঝড় গেছে ওর ওপর দিয়ে, খাটনি প্রচণ্ড খাটনি গেছে। যতই আমরা বলি না কেন যে কন্টেন্টের জন্য, কিন্তু আমরা যেটুকু দেখেছি সেটুকুতে বোঝা গেছে যে ওর মানে উপর দিয়ে কতটা ঝড় গেছে, মানে খাটনির ঝড়। সেই জন্য হয়তো দু তিন দিন ও রেস্ট নিয়েছিল, সেই জন্য দু তিন দিন ভিডিও আসেনি জন্য আমাকে আমাকে না কাকে যেন এক বলেছে গুতো গুতোগুতির জন্য হয়তো ভিডিও দিচ্ছে না। তো যাই হোক, তাই জন্য ছন্দার নাম করেই বলছি, বিশেষ করে ছন্দার কমেন্ট বক্সে মানুষ ঢেলে উপড়ে পড়েছে, কারণ সবাই জানে ছন্দার সঙ্গে প্রিয়ার একটা ভালো সম্পর্ক। ছন্দা প্রিয়ার বাড়িতে যায়, খুশকে টুলটুল সোনাকে আদর করে নিয়ে আসে। ইদানিং প্রিয়ার কোনো কিছু ভিডিও ফুটেজ ছন্দা দেখায় না, সেটা একান্তই তাদের পার্সোনাল ব্যাপার। যেটা আমার মনে হয়েছে যে মনে হচ্ছে যে ওই শ্রাদ্ধর পরে, তারপরে আয়ুষের জন্মদিনের পরে, জন্মদিনের লাস্ট পিকটা আমরা আমি ছন্দার ভিডিওতে দেখেছি। তারপরে খুশকে নিয়ে এসছে, খুশকে ওর বাড়িতে নিয়ে এসছে, দেখেছি, আলাদা ব্যাপার। তারপর থেকে কিন্তু আমরা প্রিয়ার বাড়ির কোনো ভিডিও ছন্দার ভিডিওতে দেখিনি। অতএব এখান থেকে তোমরা যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা বুঝে নেবে হয়তো এটা আমি বলছি হয়তো, কারণ সবাই তো ব্লগার, নিজেদের আপডেট দেবে। এবার মানুষ পাগলের মতো ভালোবাসে প্রিয়াকে, যেমন কালকেই যখন কমিউনিটি পোস্ট দিয়েছে পাগলের মতো ঝড় বয়ে গেছে কমেন্ট বক্সে, কি করে থাকবো বাচ্চা দুটোকে না দেখে, মিস করব, তোমার কি হয়েছে, কেন আপডেট দিচ্ছে না, অসংখ্য ভালোবাসার মানুষ তাকে কমেন্ট করে গেছে, দিনটা বাজে যাবে, তোমার ব্লগ দেখতে ভালো লাগে, এরকম অজস্র মানব ভালোবাসার মানুষ প্রিয়াকে কমেন্ট করে গেছে।
তো স্বাভাবিক কারণে ও যদি এই কথাগুলো না বলে তাহলে স্বাভাবিক কারণেই ছন্দা বা ময়ের ভিডিওতে গিয়ে, যেহেতু একই পরিবার একই বাড়িতে থাকে, সেহেতু ওকে গিয়ে ওদের গিয়ে বলবে, বলো না একটু প্রিয়ার কী হয়েছে, কোথায় প্রিয়া, কেন প্রিয়াকে দেখা যাচ্ছে না, যেটা এর আগে হয়েছে। এবং নিশ্চয়ই প্রিয়া সেগুলো দেখেছে এবং আমরাও ভিডিও করেছি বা কেউ কেউ ভিডিও করেছে বা ওর কমেন্ট বক্সে গিয়েও কমেন্ট করেছে, এখানেও কমেন্ট করেছে, বা তার উত্তর কল্প ই দেয়নি জন্য, ছন্দা দেয়নি জন্য অনেক কথা বলেছি, কেন উত্তর দিচ্ছ না, কেন একটা ভালোভাবে উত্তর দিচ্ছ না, প্রিয়ার কী হয়েছে, কোথায় আছে, তুমি দিতেই পারো, শুধু লাভ রিয়াক্ট দিয়ে গেছে। এইভাবে ওকে কমেন্ট বক্সেও অনেক হেনস্থা হতে হয়েছে ছন্দাকে। তারপরে ও মুখ খুলে বলেছে যে ভালো আছে না, যাই হোক একটা আপডেটও দিয়েছিল। তো ওই জন্য প্রিয়া আগে থেকেই বলে দিয়েছে যে তোমরা অন্য কোনো কমেন্ট বক্সে গিয়ে আমাকে নিয়ে কমেন্ট করবে না, ঠিক আছে? তাহলে আশা করা যায় যে কেউ ছন্দার কমেন্ট বক্সে গিয়ে, বা ছন্দা না সরি, ওদের কোনো ব্লগারদের, ওদের তো অনেকগুলো ব্লগার, গিয়ে কমেন্ট করবে না। প্রিয়ার যেহেতু স্টেটমেন্ট পাস করেছে সেহেতু ও আপডেট দেবে, তোমরা শুধু ওয়েট করো, সবটা নিশ্চয়ই আমরা জানতে পারবো যে প্রিয়া কেন ভিডিও দেয়নি, ও কি রেস্ট নিচ্ছে, নাকি ওর বাচ্চা দুটোর আরও শরীর খারাপ হয়েছে, নাকি পারিবারিক কোনো সমস্যা হয়েছে। দেখো এখন এই কথাগুলো সিরিয়াসলি বলছি যে এই তিনটে কারণের মধ্যে একটা তো হবেই, একটা তো হবেই, অবশ্যই ও আমাদের আপডেট দেবে, তাই তো? আমরা লাস্ট ভিডিও ওর পেয়েছি ওই বাথরুমের সাজানো গোজানো, ওই ভিডিওটা বোধহয় লাস্ট পেয়েছি ওর। তো দেখা যাক, ওয়েট করো, ওরও দায়বদ্ধ আছে। তারপরেও লিখেছে সব কিছু ঠিক থাকলে আবার ভিডিও আসবে, তার মানে কোনো কিছু, কোনো একটা জিনিস বেঠিক আছে, সেটা বাচ্চাদের শরীরও হতে পারে, ওর শরীর হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে। পারিবারিক, ও লাস্ট হচ্ছে জেম্মার ভিডিওটা করেছিল, জেম্মা, হ্যাঁ জেম্মা এসছে আয়ুষকে জামা দিতে, এরকম একটা থাম্বনেল দিয়ে ভিডিও করেছিল, তাই তো? সেটা হচ্ছে লাস্ট ভিডিও। তাহলে ও বলল সব কিছু ঠিক থাকলে আবার ভিডিও আসবে, তার মানে কোনো সমস্যা হয়েছে। এই যে তিনটে সমস্যা বললাম, কোনো একটা সমস্যা অবশ্যই হয়েছে, না হলে প্রিয়ার যেখানে এটাই আর্নিং, যেটা প্লাস আমাদের ভিডিও না দিলে ভিডিও রিচ ডাউন হয়ে যায়, যেটা ওর আর্নিংয়ের জায়গা, যেটা ওর ভালোবাসার জায়গা, তিল তিল করে গড়ে গড়ে তোলা এই পরিবার, সেই পরিবারের আপডেট দিচ্ছে না, সেই পরিবারে ভিডিও দিচ্ছে না, মানে বুঝতে হবে যে কোনো সমস্যা ওর হয়েছে, যে কোনো সমস্যা ওর হয়েছে, ঠিক আছে? তো তোমরা চিন্তা করবে না, আমরা সবাই ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। একদমই তাই। একটা কথাই বলবো প্রিয়া, যে কোনো সমস্যা হলে পরেই সেটাকে, সেই মানে পরিস্থিতিকে টেক আপ করার ক্ষমতা তুমি রাখো, টেক আপ করার ক্ষমতা তুমি রাখবে, হাসি মুখে সমস্ত প্রতিকূলতাটাকে কাটিয়ে ওঠো, এটাই বলবো। সে যে কোনো প্রতিকূলতা, যে কোনো সমস্যা, সে তোমার বেবিদের শরীর খারাপ হোক, সে তোমার শরীর খারাপ হোক, বা তোমার পারিবারিক কোনো অশান্তি হোক, বা তুমি রেস্ট নাও। যে কোনো মানে যে কোনো সমস্যায় তুমি যে কোনো সমস্যায় তুমি সেটাকে ওভারকাম করো, এটুকুই বলবো। সামনে পুজো পুজো স্টার্ট হয়ে গেছে, দেবীপক্ষ স্টার্ট হয়ে গেছে। আমি চাইবো, আমি তথা তোমার ভিউয়ার্সরা, তোমার ভালোবাসার পরিবারের মানুষ চাইবে তুমি দুটো বাচ্চাকে নিয়ে, তোমার সন্তানকে নিয়ে, তোমার পরিবারকে নিয়ে তুমি তোমার পুজোটা খুব ভালোভাবে কাটাও। যদি মনে করো যে পুজোটা ভালোভাবে কাটাবে বা নিজের পরিবারকে নিয়ে একটু সময় স্পেন্ড করবে, তাহলে সুন্দর করে কাটাও, এটুকুই বললাম, এটুকুই আজকে বলবো, আর কিচ্ছু না। কারণ তুমি কোনো স্টেটমেন্ট মানে কোনো আপডেট দাওনি তোমার আদেও কি হয়েছে। তুমি একটা ইঙ্গিত শুধু দিয়ে দিয়েছো, সব কিছু ঠিক থাকলে ভিডিও আসবে, তার মানে কোনো একটা কিছু ঠিক নেই, সেটা তোমার কথাতেই, তোমার স্টেটমেন্টেই বোঝা যাচ্ছে যে কোনো একটা কিছু ঠিক নেই। সেটা শরীর খারাপ হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, ব্লা ব্লা ব্লা। অতএব ওয়েট করব আমি তথা তোমার ভালোবাসার এবং খারাপ বাসার মানুষরা ওয়েট করবে তোমার ভিডিওর জন্য। অবশ্যই আমিও রিকোয়েস্ট করব, প্রিয়ার ভালোবাসার ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা কেউ তোমরা কেউ প্রিয়ার অন্যের কমেন্ট বক্সে গিয়ে প্রিয়ার আপডেট চেও না। প্রিয়া নিজেই আপডেট দেবে, পারলে কমিউনিটির মাধ্যমে আপডেট দেবে, এটা আশা করাই যায়। তবে একটা কথা বলি প্রিয়া, যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, এটাও তোমার পরিবার, এখানের মানুষগুলো তোমার ভালোবাসার মানুষ, এই মানুষগুলো তোমাকে নিয়ে চিন্তা করে, তোমার বাচ্চাদের নিয়ে চিন্তা করে, তোমার বাচ্চাদের দেখার জন্য একটুখানি চ্যানেল সার্চ করে। অতএব তাদের জন্য তুমি ছোট্ট করে একটা করে শর্টস হলেও দিও, এক মিনিটের একটা আপডেট হলেও দিও। এইটা শুধু রিকোয়েস্ট থাকলো, কারণ তোমার কাছের মানুষরা তোমাকে দেখতে চায়, তোমার সন্তানদের দেখতে চায়। যাই হোক, এইটুকুই শুধু তোমাকে বলে গেলাম যে অন্তত এক মিনিটের হলেও একটা শর্টস দিয়ে অন্তত তোমার এই পরিবারের যে দায়ভার তোমার আছে, যে ভালোবাসা আছে, তাদের একটু আপডেট দিও, তারাও তোমার জন্য চিন্তিত। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর সবশেষে বলবো, যে কোনো পরিস্থিতি যদি খারাপ পরিস্থিতি হয়ে থাকে, ভগবানের কাছে, মা দুর্গার কাছে কামনা করি সব পরিস্থিতিকে তুমি যেন সামলে উতরে উঠতে পারো, যে কোনো পরিস্থিতিকে যেন তুমি ওভারকাম করতে পারো, যদি কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকো। না জেনে আমি আন্দাজ করে তোমাকে এই কথাগুলো বললাম, ঠিক আছে? আর খুশকে, আয়ুষকে একটু টেক কেয়ার করো। আমি জানি, আবারও বলছি, তুমি অবশ্যই টেক কেয়ার করবে, একটু টেক কেয়ার করো, একটু সাবধানে রেখো। এটুকুই আজকে আমার ভিডিও। তোমার কমিউনিটি পোস্টটা দেখে সত্যি কথাই একটুখানি মনটাও খারাপ হলো যে পুজোর মধ্যে তোমার ভিডিওগুলো পাবো না, সবাই পুজোর বাজার করলো, তুমি কোনো পুজোর বাজার করলে না। যদিও দুটো বাচ্চাকে নিয়ে সত্যি খুব পরিস্থিতি, তার মধ্যে দুটো বাচ্চাই শরীর খারাপ, জ্বর হয়েছে, কোনো শপিং দেখলাম না, করতে পারলে না পরিস্থিতি, সে আমি জানি না। তবে আমি যেটুকু জানি সেটুকু আমি এর আগেও বলেছিলাম যে পরিবারের যদি পরিবারের কেউ যদি না ফেরার দেশে চলে যায়, কালো সুস থাকে, আর ওদের তো ঠাকুরদাদা বা তোমার শ্বশুর অভিজিতের বাবা না ফেরার দেশে কালো সুজ যদি থাকে, সেই বছর কেনাকাটি করা যায় না, নতুন বস্ত্র পরা যায় না। এবার বলবে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে সব কিছুরই সব কিছু ছাড় আছে, বাচ্চাদের ক্ষেত্রেও ছাড় আছে, কিন্তু আমরা যেটা জানি আমরা চাঁদা টাদাও দিইনি বা আমরাও কেনাকাটি দেওয়া থোয়া এগুলো করিনি একটা বছর। এবার সব জায়গার সবার নিমন্ত্রণ নিয়ম তো সমান না, তো যেহেতু তোমার বাজারঘাট দেখিনি বা কেনাকাটি দেখিনি, তাই বললাম যে জানি না তুমি কি করেছো। তবে একটা কথাই বলি, আবারও বলি, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো সবাইকে, আনন্দে থেকো, তুমিও পুজোর আনন্দ করো পরিবারকে নিয়ে, এটুকুই বলবো। চলো আজকে এটুকুই থাকলো। তোমাদের যদি মনে হয় যে ঠিক বললাম, আর যদি কোনো মেসেজ আমি পাই, প্রিয়াকে নিয়ে কোনো মেসেজ পাই, তাহলে অবশ্যই তোমাদের জানাবো। আর সবথেকে বড় কথা হচ্ছে, আবারও বলছি, ওর দায়ভার ওর পরিবার অবশ্যই ও জানাবে, ঠিক আছে? তো চলো, ও নিজেই যখন বলে দিয়েছে যে চিন্তা করো না, তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকলে ভিডিও আসবে, অতএব খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন আমি আপাতত মনে করছি না, ঠিক আছে? এর আগের বার যেমন তিন দিন ভিডিও দিয়েছিল না, সত্যি কথাই একটু ভয় পেয়ে গেছিলাম জন্য একটা মেসেজ করেছিলাম যে তোমরা ভালো আছো তো, ঠিক আছে? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই পুজো ভালো কাটিও।